হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, কিছু একটা প্রবলেম হচ্ছে, অডিও ঠিকমতো শুনতে পাচ্ছেন না, হয়তো ফ্যান চলছে, আশপাশে শব্দ হচ্ছে, ঠিকমতো কানে আসতেছে না, তাই তো?
আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি দুর্দান্ত সমাধান যেটা ব্যবহার করে আপনি যে কোনো রেকর্ড অডিওকে রূপান্তর করতে পারবেন একদম স্টুডিও কোয়ালিটির মতো এবং একদম ফ্রিতে। না কোনো দামি মাইক্রোফোন লাগবে, না কোনো আপনার সাইলেন্ট রুম লাগবে, না কোনো কিছু। ধরুন আপনি রেকর্ড করছেন আপনার ফোন দিয়ে, মাথার উপর ফ্যান ঘুরতেছে, জানালার বাইরে হর্ন বাজতেছে, রাস্তায় গাড়ি চলছে, আপনি নিশ্চিত এই অবস্থা থেকে আপনি ভিডিও বানানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আজকে আমরা দেখাবো যে আপনাদেরকে কীভাবে আপনার কোনো অডিও ডিভাইস লাগবে না, কোনো ধরনের আপনার রুম লাগবে না, পারফেক্ট ওয়েতে একদম ফ্রিতে কীভাবে আপনারা সহজভাবে এই অডিও কোয়ালিটি হাই করবেন সেই বিষয়টি আমরা আজকে সমাধান করব। এটা অবশ্য প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের ওই অডিও জিনিসটা খুবই দরকার। আপনি শুধু এই ভিডিও থেকে অডিওটা শুধুমাত্র খালি এক্সট্রাক্ট করে আপনি একটা সফটওয়্যারের মধ্যে এটা আপলোড করে দেবেন, বাকি কাজ সে সফটওয়্যার করে দেবে। আপনার আজকে আপনাদেরকে লাইভ দেখাবো এই প্রসেসটা কীভাবে আপনারা করবেন। আপনারা এখান থেকে অনেকটা হ্যাসেল কমে যাবে, সেক্ষেত্রে আপনারা সহজে আপনাদের যে কন্টেন্ট ক্রিয়েশন সেটা সহজ হবে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সরিয়ে দেবেন। তা চলুন আপনাদেরকে নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে।
এবার চলুন আমরা আসল কাজটা করব আমাদের মোবাইল ফোন এবং ল্যাপটপ দিয়ে। আপনারা আপনাদের ল্যাপটপ এবং মোবাইল ফোন থেকে আপনার ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজার থেকে আপনারা এখানে টাইপ করবেন অ্যাডোবি ইনহ্যান্স। ইনহ্যান্স এই ইনহ্যান্স লিখলে এই ওয়েবসাইটে চলে আসবে। আমরা চলে যাব এই ওয়েবসাইটে। আমরা প্রথমেই ওয়েবসাইট একটি আমরা প্রথমে ওয়েবসাইটটি পাবো, সেখানে আমাদের কোনো ধরনের অ্যাকাউন্ট খুলতে হবে না, আমাদের কোনো লগ ইন করতে হবে না, আমাদের কোনো জিমেইল দিতে হবে না, আমাদের কোনো পাসওয়ার্ড দিতে হবে না। ওই এই ওয়েবসাইটের মধ্যে আমরা দেখি এখানে একটু অপশন আছে চুজ the file. আমরা মূলত এখান থেকে আমাদের যে অডিওটা আছে, আমরা যে অডিওটা আমরা এখান থেকে আগে রেডি করে রেখেছি সেই অডিওটা আমরা এখানে আপলোড করে দেব। অথবা আমি যে ভয়েস ওভার করতেছি এই ভিডিওটা আমি এখানে রেখেছি, এই ভিডিওটা আমরা এখানে কি করে দেব, আপলোড করে দেব। আমরা দেখব যে আপলোডের আগে এবং পরে কতটা ডিফারেন্স এখানে আমাদের অডিও কোয়ালিটিকে একটা সুন্দর একটা পর্যায়ে নিয়ে গেছে। আমরা চুজ the ফাইলে গেলাম, যাওয়ার পরে আমরা আমাদের যে অডিও ফাইল এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা ওপেন করলাম। ওপেন করার পরে আমাদের এই প্রসেস শুরু হয়ে যাবে। এটা এক থেকে এটা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যেই আমাদের অডিওটা রেডি হয়ে যাবে। এখানে কোনো শব্দ শব্দ নেই, ফ্যানের আওয়াজ নেই, আশপাশে গোলমাল গায়েব, আপনার কণ্ঠের একদম ক্লিন, সফট এবং প্রফেশনাল শোনাবে। আমরা দেখতে পাচ্ছি প্রায় রেডি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো পার্সেন্ট হয়ে গেছে এটা। এখান থেকে এই এটা আমরা একটি ম্যাজিক টুল যেটা আপনি প্রতিদিন এক ঘন্টা ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং ব্রডকাস্ট করতে পারবেন, ক্রিয়েটিভ ভিডিও বানাইতে পারবেন এবং সবার জন্য এটি একটি আমি মনে করি সুন্দর একটি সমাধান। আপনার কোনো টাকা লাগতেছে না, আপনার কোনো পয়সা লাগতেছে না, আপনি মানে সহজে ফ্রিতে এই ধরনের অডিও মেক করতে পারবেন। তো এখন থেকে আপনি যেখানে থাকেন, বাজারে থাকেন, রাস্তায় থাকেন, এমনকি হাট হাটে থাকেন, মুখের সামনে ফোন ধরে আপনি রেকর্ড করবেন, বাকি কাজটা করে দেবে অ্যাডোবি এনহান্স। আমরা দেখতে পাচ্ছি এখানে অডিও রেডি হয়ে গেছে।
এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বা উপকার আসে, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওকে শেয়ার করে কমেন্ট করে ছড়িয়ে দেবেন। আমরা যদি এবার এখান থেকে শুনি তাহলে আমরা দেখব, দেখেন কিরকম শোনা যাচ্ছে আমাদের অডিওটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, কিছু একটা প্রবলেম হচ্ছে, অডিও ঠিকমতো শুনতে পাচ্ছেন না।
আবার এটা হলো আমাদের পরে, এবং আবার আগে যদি শব্দটা শুনি, যেটা হলো আমাদের পূর্বে, পরেরটা শুনতে পাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, কিছু একটা প্রবলেম।
এখন এই ফাইলটাকে আমরা এখান থেকে ডাউনলোড, আমরা ডাউনলোডে ক্লিক দিলেই অটোমেটিকলি ফাইলটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড হচ্ছে। এখানে ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা ফাইলটি নিয়ে আমাদের যে আমাদের যে ভিডিও এডিটিং সফটওয়্যার, অনেকেই ক্যাপকাট ব্যবহার করেন, আবার অনেকেই ক্লিপচ্যাম্প ব্যবহার করেন, যার যেটা স্বচ্ছন্দ বোধ করেন ওই আপনারা ওই ভিডিও সফটওয়্যারে আপনারা এই আপনাদের যে অডিও আছে অডিওটা আমরা অডিওটা এখানে নিয়ে যাবেন। আমরা দেখেন আমরা এখানে অডিও মেক করছি। এখন দেখেন আমরা শুরুতে যে অডিওটা থাকবে এটা হলো আমাদের সাধারণ অডিও, আমাদের এই সফটওয়্যারে কাজ করার আগে, এবং পরের যে অডিওটা থাকবে সেটা হলো আমাদের সফটওয়্যার দিয়ে অ্যাডোবি ইনহ্যান্স করার পরে। আপনি দেখেন, আপনারা শুনতে পারবেন এখানে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখছেন, কিছু একটা প্রবলেম হচ্ছে, অডিও ঠিকমতো শুনতে পাচ্ছেন না, হয়তো ফ্যান চলছে, আশপাশে শব্দ হচ্ছে, ঠিকমতো কানে আসতে।
এটা হচ্ছে আমাদের আগের মানে সফটওয়্যারে কাজ করার আগে এবং পরে।
আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি দুর্দান্ত সমাধান, যেটা ব্যবহার করে আপনি যে কোনো রেকর্ড অডিওকে রূপান্তর করতে পারবেন একদম স্টুডিও কোয়ালিটির মতো এবং একদম ফ্রিতে।
দেখেন পরেরটা আমাকে একেবারে মানে খুবই স্মুথ, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা সাউন্ড। এইভাবে যদি আপনারা এই সাউন্ডগুলো যদি অ্যাড করতে চান তাহলে আপনারা এই ইয়া থেকে অ্যাডোবি ইনহ্যান্স থেকে সহজেই আপনারা করে এভাবে অ্যাড করতে পারবেন।
না কোনো দামি মাইক্রোফোন লাগবে, না।
এখান থেকে আমি দেখেন, এখান থেকে আমি আগের যে সাউন্ডটুকু এটি এটুকু আমি এখানে রেখে দিয়েছি, আর বাকিটুকু হলো আমি এই যে এখান থেকে এই যে আমি ওই ইনহ্যান্স থেকে ডাউনলোড করে ফাইলটা আমি এখানে আপলোড করে এখানে আমি দেখিয়ে দিয়েছি।